নিচের যে ভিউ এই দেখতে পাচ্ছেন, ও ওইগুলা যে লোকগুলা দেখা যাইতেছে এগুলো হচ্ছে সকল বাংলাদেশি, আর ওখানে যে ঘরবাড়িগুলো দেখা যাইতেছে এটা হচ্ছে ইন্ডিয়ার মাঝে পড়ছে। বর্তমানে আমি আছি, দেখা যাইতেছে জাফলং এ আছি। সো জাফলং এ নিচের ভিউ কতটুকু সৌন্দর্য, সো নিচে দেখার জন্য আমি নিচে যাইতেছি অলরেডি। ওই নিচে
Hi what's up love you man, বরাবরের মতো আজকে একটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর দেখেন আমাদেরকে কি সুন্দর পাহাড়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তো চলেন শুরু করা যাক পুরো একটি ভিডিও।
আর আমি আছি সিলেটের বর্তমানে আছি আমি জাফলং এ। সো জাফলং এর পুরো ভিউ আপনাদেরকে দেখাইমু এই ভিডিওতে। আর বর্তমানে আমি আছি, দেখা যাইতেছে জাফলং এ আছি। সো জাফলং এর নিচের ভিউ কতটুকু সৌন্দর্য, সো নিচে দেখার জন্য আমি নিচে যাইতেছি অলরেডি। ওই নিচের ভিউ দেখতে পাচ্ছেন হালকা পাতলা। আর আমার ফ্রেন্ড সার্কেল যখন আছে সবাই সামনে আছে অলরেডি। সো ভিডিওটা পুরোটা দেখতে থাকেন আর খুবই মজা মাস্তি হবে আশা করি। সো সবাই সামনে আছে, সবার সাথে দেখা করতেছি অলরেডি। কি সুন্দর পাহাড় ভাই, মনে রাখার মতো পরিবেশ। কিসে ওই একটা আছে কিছু বললা দে। হ্যাঁ ভাই, কি ভিউ দেখতে পাচ্ছেন, কি পাহাড়ের যে সমুদ্র বলতে কি সুন্দর ভিউ। কস না একটু ক।
ভালো লাগতেছে, জীবনে প্রথম আইছি।
হ্যাঁ ভালো লাগতেছে। বল ফ্যাশন করতেছো নিমন, কেমন লাগতেছে?
কেমন লাগে দেখতো?
100 100। আমিন কেমন?
কেমন লাগে দেখতো? এই বেটা এদিকে দেখ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ইস আমি বললাম সেই বিরা বেটির জামাই।
কেমন দেখা যাচ্ছে সমাধান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব সময় তোরে তো অনেক ইয়া করছে, ছোট করছে।
ইস খুব ভালো লাগতেছে ভাই পরিবেশটা দেখে অলরেডি সেই। আর নিচের যে ভিউ এই দেখতে পাচ্ছেন, ও সেই। আর গাইস এটা হচ্ছে আপনার জাফলং এর, এটা হচ্ছে জাফলং এর জিরো পয়েন্ট। এর নিচে দেখা যাইতেছে অনেক লোক, আর এখানে সবাই ছবির পোস্ট নিয়ে ছবি তুলতেছে। ওই এখানে ক্যামেরাম্যান আছে,
আর আমি আছি এদিকে।
হ্যাঁ আছে এদিকে, আর আমি ক্যামেরার পিছনে অলরেডি। ভাই যে পরিমাণ গরম, রোদ না এরপর অনেক গরম লাগতেছে। আর সবাই এনে খাড়ায় ক্লান্ত মিটাইতেছে অলরেডি।
এই ইয়া নৌকা দিয়ে ওই ইয়ার জনের মধ্যে মনে হয় জনের খুব ভালো লাগবো।
হ্যাঁ যাইমু, সবগুলা যাইমু। আর সবাই ভিডিওটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর সবসময় ট্রাভেল রিলেটেড ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি ভিউ রে ভাই, অনেক দূর। আর ওইগুলা যে লোকগুলা দেখা যাইতেছে এগুলো হচ্ছে সকল বাংলাদেশি, আর ওখানে যে ঘরবাড়িগুলা দেখা যাইতেছে এটা হচ্ছে ইন্ডিয়ার মাঝে পড়ছে, পাহাড়ি এলাকা, মেঘালয় রাজ্য। ওই ইন্ডিয়ার বাড়িঘর এটা, আর এটা হচ্ছে বাংলাদেশ।
আর এই জাফলং জিরো পয়েন্টে আসলে আপনার উপর থেকে, পাহাড়ের উপর থেকে যে ইন্ডিয়ার ভিউগুলো বা বাংলাদেশের নিচের জিরো পয়েন্টের যে ভিউগুলো না, পাথর সারিবদ্ধভাবে খুব অস্থির দেখা যাইতেছে। সো দেখেন নিচে জুম করলে দেখা যাইতেছে অনেক লোক সংখ্যা, বলতে গেলে ওই দিন ছুটির দিন ছিল, তাই অনেক লোক সংখ্যা বলতে গেলে আপনার সবসময় ভরপুর লোক থাকে। সো আমরা দু একদিন আসছিলাম এখানে, সকল ফ্রেন্ড সার্কেল মিলে এনজয় করছি আর সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরছি। সো আপনারাও আইসা পারেন সকল ফ্রেন্ড সার্কেল মিলে বা ফ্যামিলি নিয়ে আসতে পারেন এই জাফলং জিরো পয়েন্টে। সো এই শুকনো মৌসুমে আমরা আসছিলাম কিছুটা, তাও ভালো লাগছে মোটামুটি। আপনারা চাইবেন এই দিনে আসতে, বলতে গেলে খুব সুন্দর ভিউ পাওয়া যায় ওই দিনে। সো দেখতে পেয়েছেন সন্ধ্যার আগ মুহূর্তে আপনার খুব সুন্দরভাবে মেঘ আচ্ছন্ন পড়ে এই ইন্ডিয়ার সাইডে। সো এখন যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করতেছি ওইটা হচ্ছে বাংলাদেশ পাহাড়ের উপরে, বলতে গেলে বাংলাদেশ বর্ডার ভিতরেই পড়ছে। আর এই জাফলং জিরো পয়েন্টে আসলে আপনি আপনার সকল ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানের সকল ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে আপনার ট্যুরটাই এক অন্যরকম মজা মাস্তি হইতে পারে আমাদের মতো। সো আর এই জাফলং জিরো পয়েন্টে আসলে এর পাশাপাশি আপনি অনেক ধরনের স্পট পাবেন, ওইগুলো আপনি ট্রাই করে ঘুরতে পারেন। আর এই জিরো পয়েন্টের দিকে আপনি সামনে একটি ঝর্ণাও আছে, সো এই ঝর্ণাতে যাইতে পারেন যদি হাতে সময় থাকে আর কি। সো আমরা এখানে জাফলং জিরো পয়েন্টের ঠিক পাশাপাশি আরেকটি পাহাড় আছে, ঠিক বাংলাদেশ বর্ডারের পাশেই। এই পাহাড়ের উপর থেকে আমরা দাঁড়িয়ে বিভিন্ন ধরনের মিজোরাম ভিউর সাথে আমরা পিক তুলতেছি, ভিডিও করতেছে সবাই। সো আমি এই পাক দিয়ে আপনাদের জন্য একটি ভিডিও শুট করে নিলাম। আর এখন দেখানে যে যাইতেছে যে জুম করলে দেখা যেতে জিরো পয়েন্ট, আর নিচে সারিবদ্ধভাবে মানুষ যাইতেছে যে জিরো পয়েন্টে আপনার স্নান করার জন্য। সো দেখেন, সো পরের ভিডিওটি আমরা এই জাফলং জিরো পয়েন্টের নিচে কিভাবে যে আনন্দ এনজয় করছি পুরো একটি ব্লগ আসতেছে। সো দেখেন সবাই নিচে নামতেছে, কেউ উঠতেছে আনন্দ করে। সো এই পর্যন্তই রইলো। আর এই চ্যানেলে সবসময় পাশে থাকবেন। Bye bye.